আমি জনাব রিয়াজুল ইসলাম বলছি, চট্টগ্রাম থেকে।
জি, প্রশ্নটি করুন।
আমার প্রশ্ন হলো যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার জীবদ্দশা বলে গেছেন যে আমার পরেও একজন উম্মতে নবী আসবে, যিনি ইমাম মাহদী হিসেবে আবির্ভূত হবেন। তো এই ভবিষ্যৎবাণী উনি করে দিয়ে গেছেন এবং একজন ইমাম মাহদী হিসেবে দাবি করেছেন এবং সপক্ষে যত যুক্তি তিনি উপস্থাপন করেছেন যে তিনি যে সত্যি মাহাদি, তারপরও কেন আমাদের ভিতরে এত ভেদাভেদ, এত মতপার্থক্য? এটার উত্তর জানতে চাচ্ছি।
জি জি, ধন্যবাদ ভাই আপনার প্রশ্নের জন্য। আমি প্রশ্নটা স্পষ্ট ছিল, মৌলানা সাহেব যদি আপনি উত্তর দিতেন।
জি, আমার পালা।
জি জি জি, আপনি।
জি, আমার পালা হলে উত্তর হচ্ছে ওষুধ এসেছে আর ওষুধ খাওয়া হয়নি বলে, এই কারণে রোগ সারছে না। অনৈক্য দূর করার জন্য ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার কথা, তার হাতে বয়াত করার নির্দেশ আছে। দেখেন, যখন বয়াত করার নির্দেশ থাকে দুটো জিনিস সাব্যস্ত হয়। নম্বর এক, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। সাধারণ কোনো মানুষ অন্য কোনো মানুষকে নিজের আয়ত্তে নিয়ে তাকে নিজের অনুসারী বানাতে পারে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ এই অথরিটি, এই কর্তৃত্ব তাকে না দেন। বয়াত ঘোষণা দেওয়া মানেই হচ্ছে যে এই ব্যক্তি মহাপুরুষ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত প্রত্যাদিষ্ট মহাপুরুষ, প্রথম কথা। আর তাকে মান্য করা অত্যাবশ্যক, কেননা অরাজকতার যুগে সে আসবে তোমাদেরকে বাধার জন্য, এক করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য। এই দুটো কারণে বয়াতের নির্দেশ দেওয়া আছে। কিন্তু আপনার প্রশ্নের মধ্যে এটার উত্তর, ইমাম মাহদী আসবেন এই ভবিষ্যৎবাণী করা আছে, সুতরাং এই ভবিষ্যৎবাণী যারা মানবে না তারা ওই অনৈক্যের মাঝেই হাবুডুবু খাবে। একটা ছাগলের পাল, তাদেরকে লক্ষ্য করে দেখেন, তারাও তার এক নেতাকে মেনে তারপরে অগ্রসর হয়। মুসলমান জাতি যাদের সংখ্যা বলা হয় 100 কোটি, কখনো বলা হয় 110 কোটি, কখনো বলা হয় 120 কোটি, আজকাল 150 কোটির দাবি করে দেয় মুখে মুখে। কোনো প্রচার প্রচারণা ছাড়াই আল্লাহ তাআলা তার ধর্মকে অগ্রসর করছেন, বড় করছেন। কিন্তু নেতৃত্ব কোথায়? ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার কথা ঈসা ইবনে মারিয়াম হিসেবে তাকে মান্য করার আদেশ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন স্পষ্ট ভাষায়। কুরআন শরীফে এই ভবিষ্যৎবাণী উল্লেখ আছে এবং তাকে মান্য করার আদেশ বিদ্যমান আছে সূরা আল ইমরানের 82 নম্বর আয়াতে। যদি কারো দৃষ্টি থাকে, দেখার মতো, বুঝার মতো মন থাকে, তবেই সে বুঝবে এবং দেখবে এবং মানবে। কিন্তু করছেটা কি মুসলমানরা? এটি হচ্ছে আমাদের আক্ষেপ। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বাংলাভাষী মুসলমানদেরকে এই কথাই বারবার জানাতে চাচ্ছি যে দেখেন, আমরা আপনাদের কাছে গত 15 বছর খেলাফতের অধীনে এই অনুষ্ঠান করছি আর বারবার কুরআন, সুন্নাহ এবং হাদিস থেকে দেখানোর চেষ্টা করছি যার আসার ছিল তিনি এসে গেছেন, এখন আপনাদের দায়িত্ব বর্তায় যে জিনিসটাকে যাচাই বাছাই করে আল্লাহর কাছে দোয়া করে কান্নাকাটি করে এক হন, এবং যার হাতে বয়াত করে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে বলা হয়েছে তাকে মান্য করে এক হন, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু হচ্ছেন কোথায়? এই খলিফায়ে ওয়াক্তের ডাকে যদি আমরা সাড়া দিতাম তাহলে এখন মুসলমানদের নেতৃত্বের অভাব হতো, নাকি নীতি নির্ধারণ করতে কোনো সমস্যা হতো? কোনো সমস্যা হতো না। কিন্তু এখন না আছে নীতি নির্ধারক, না আছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদিষ্ট মহাপুরুষকে মানার কারণে ঐক্য। অতএব যা ভোগার তাই ভুগছে। কষ্টটা আমাদেরই বেশি। যুগ খলিফা রাতে কাঁদেন উঠে আল্লাহর কাছে যে হে আল্লাহ, এই উম্মতকে তুমি রক্ষা করো, যদি এরা ধ্বংস হয়ে যায় তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবে কারা? এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ এবং ছাড় দিয়ে রেখেছেন। অতএব সুযোগের সদ্ব্যবহার করেন এবং যে কয়টা দিন আল্লাহ তাআলা হায়াত রেখেছেন মানুষকে এবং বিশেষ করে মুসলমানদেরকে দিয়ে রেখেছেন, সেটাকে ব্যবহার করে যাচাই বাছাই করে বয়াত করার সিদ্ধান্ত নেন। ধন্যবাদ।